Hello everyone, welcome to my channel It's Girl Diaries Vlog. আজকের ভিডিওটা একটু অন্যরকম, অন্য বিষয়ে কথা বলবো। তো চলো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, কেটে দেখবে না।
আজকে আমরা জানবো হিন্দু ধর্ম কি, হিন্দু ধর্মের অর্থ কি, হিন্দু ধর্মের আক্ষরিক অর্থ কি, বিভিন্ন বিষয়ে আমরা জানবো। চলো প্রথমে জানি হিন্দু কাদেরকে বলে। হিন্দু বলতে সে সকল মানুষকে বোঝায় যারা হিন্দু ধর্ম অনুসরণ করে বা হিন্দু ধর্মের অনুসারী। হিন্দু ধর্মটা কি আসলে? হিন্দু ধর্ম হলো একটি প্রাচীন ভারতীয় ধর্ম যা বেদ, উপনিষদ, পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ দ্বারা প্রভাবিত। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম, যার অনুসারী সংখ্যা প্রায় একশো কুড়ি কোটির মতো। হিন্দু শব্দটির উৎস কি? হিন্দু শব্দটি সম্ভবত সিন্ধু শব্দ থেকে এসেছে, যা সিন্ধু নদীর নামের সাথে সম্পর্কিত। এই শব্দটি ভারতীয় উপমহাদেশের মানুষের জন্য একটি ভৌগোলিক এবং পরবর্তীতে তা ধর্মীয় পরিচয় হিসাবে ব্যবহৃত করা হয়েছে। হিন্দু শব্দের আক্ষরিক অর্থ কী? ব্যুৎপত্তিগতভাবে হিন্দু শব্দটি একটি প্রতিশব্দ। এই হিন্দু শব্দটি ইন্দো আর্য এবং সংস্কৃত শব্দ সিন্ধু থেকে এসেছে, যার অর্থ জলের একটি বৃহৎ অংশ, নদী মহাসাগর দ্বারা আবৃত। এটি সিন্ধু নদীর নাম হিসাবে ব্যবহার করা হতো এবং উপনদীগুলোকে উল্লেখ করা হতো। হিন্দু ধর্মের অর্থ কী? এখানে ধর্ম শব্দটি আধুনিক ইন্দো আর্য ভাষাগুলির মতো ধর্ম অর্থে ব্যবহৃত হয়েছে, মূল সংস্কৃত অর্থের পরিবর্তে। হিন্দু জীবনের সব দিক যেমন সম্পদ অর্জন, অর্থ, আকাঙ্ক্ষা পূরণ, কাম এবং মুক্তিলাভ, মোক্ষ, এগুলিকে ধর্মের অংশ হিসেবে দেখা হয়, যা সঠিক জীবনধারা এবং তাদের পূরণের চিরন্তন নীতি সংজ্ঞায়িত। হিন্দু ধর্মের আদি নাম কী ছিল? বৈদিক যুগের ধর্ম খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ থেকে পাঁচশো অব্দ অথবা বৈদিক ধর্ম, বৈদিক ব্রাহ্মণ্য ধর্ম বা প্রাচীন হিন্দু ধর্ম বা প্রাচীন ভারতের প্রেক্ষাপটে ব্রাহ্মণ্য ধর্ম হল আধুনিক হিন্দু ধর্মের আদি রূপ। হিন্দু নামকরণ কে করেন? আঠারোশো ষোলো সালে রাজা রামমোহন রায় প্রথম ব্যক্তি যিনি হিন্দু শব্দটি ব্যবহার করেন। হিন্দুত্বের জন্ম কবে হয়? খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে পাঁচশোর মধ্যে সময়টি বৈদিক যুগ নামে পরিচিত ছিল। সেই যুগের পর অর্থাৎ খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে তিনশোর মধ্যে হিন্দুত্বের জন্ম হয়। গীতায় কি হিন্দু শব্দের উল্লেখ আছে? আঠারোটি অধ্যায় বিশিষ্ট ভগবদ গীতায় কোথাও হিন্দু শব্দটি ব্যবহার করা হয়নি। উপনিষদ বা বেদের মতো অন্য কোনো পবিত্র ধর্মগ্রন্থে আমরা হিন্দু শব্দটি খুঁজে পাই না। কারা হিন্দু আর কারা হিন্দু নয় কী করে বুঝবো আমরা? সংহিতা হিন্দু আইনে বলা হয়েছে যে ব্যক্তি মুসলিম, পার্সি, খ্রিস্টান, ইহুদি বা অন্যান্য ধর্মাবলম্বী বাদে যে সকল ব্যক্তি হিন্দু আইন দ্বারা নিয়ন্ত্রিত হবেন তারাই হিন্দু। হিন্দু ধর্মের মূলে কি? হিন্দু ধর্ম হলো ভারতীয় উপমহাদেশের একটি ধর্ম বা বিভিন্ন জীবনধারা যার কোনো একক প্রতিষ্ঠাতা নেই। বিভিন্ন সম্প্রদায় একে অদ্বৈতবাদী, দ্বৈতবাদী, সর্বশৈরবাদী, হেনোথিস্টিক, বহুদেবতাবাদী বা এর যে কোনো সংমিশ্রণ বলে দাবি করে। ব্রহ্মা, বিষ্ণু ও শিব হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতার এবং শ্রীকৃষ্ণকে স্বয়ং ভগবানের প্রতিনিধিত্ব মনে করেন।
হিন্দুদের মূল দেবতাকে? প্রধান দেবতা ত্রিমূর্তি বা ত্রিদেব সৃষ্টিকর্তা ব্রহ্মা, রক্ষাকর্তা বিষ্ণু এবং ধ্বংসকারী ও পুনর্জন্মকারী মহেশ্বর বা শিব। তাদের পত্নী প্রতিরূপ হলেন ব্রহ্মার পত্নী সরস্বতী, বিষ্ণুর পত্নী লক্ষ্মী এবং শিবের পত্নী পার্বতী বা দুর্গা। হিন্দু ধর্মের অপর নাম কি? ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে হিন্দু জাতীয়তাবাদ আন্দোলনের সময় সনাতন শব্দটি হিন্দু ধর্মের অপর নাম হিসাবে প্রকাশ পেয়েছিল। এর কারণ ছিল হিন্দু শব্দটি অদেশীয় ফার্সি শব্দ হয়, এর ব্যবহার যেন না করা হয়, তাই বর্তমানে সনাতন ধর্ম শব্দটি যুক্ত করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আরও যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, পরবর্তীকালে আমি আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আমি তথ্য সহ বলার চেষ্টা করেছি, তারপরও ভুল হতে পারে আমার। তো আজকের ভিডিওটি কিন্তু ভালো লাগে লাইক করো, নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।